কলেমার হাকিকত বুঝা, কলেমা বুঝলে কেউ মুলুকিয়ত কবুল করতে পারে না, কলেমা বুঝলে কেউ খেলাফত স্বীকার করতে পারে না। কলেমার জীবনের স্ট্রাকচারের একটা অধ্যায়ের নাম খেলাফত ইনসানিয়াত, কলেমার স্ট্রাকচারের একটা অধ্যায়ের নাম খেলাফত ইসলাম। এভাবে কলেমার পূর্ণাঙ্গ রূপরেখার নাম ইসলাম। কলেমার প্রথম তফসিরের নাম কোরআনুল করিম, কলেমার তফসির হাদিস শরীফ, কলেমার মিশন ঈদ আজমের মিশন। কলেমা তো অসীম বিষয়। কলেমা যদি বুঝতো কেউ ইসলামকে অরাজনৈতিক বলতে পারতো না। প্রচলিত অর্থে রাজনীতি নয়, বাবাজান কেবল একটু আগে বলে গেলেন আমরা প্রচলিত রাজনীতি করি না, বরং প্রচলিত রাজনীতি থেকে মুক্তির জন্য, প্রচলিত রাজনীতিকে উৎখাত করার জন্য। প্রচলিত রাজনীতি কুফরের রাজনীতি, জুলুমের রাজনীতি, খুনের রাজনীতি, লুটের রাজনীতি, শোষণের রাজনীতি, পাশাপাতার রাজনীতি, সত্যকে উৎখাতের রাজনীতি, মিথ্যাকে কায়েমের রাজনীতি, এটা একক গোষ্ঠীবাদী জাতীয়তাবাদী রাজনীতি এবং একক ধর্মের নামে অধর্ম উগ্রবাদের সাম্প্রদায়িক জঙ্গিবাদী হিংস্র খুনের রাজনীতি। এই অপরাজনীতি থেকে মুক্তির জন্যই ইনসানিয়তের রাজনীতি। আমাদের জন্য, আমরা মুসলমানদের জন্য সেটা ইমানিয়াতের রাজনীতি, ইমানিয়াতের রাষ্ট্রনীতি, বিশ্বনীতি। আসলে ইমানের নীতির একটা অধ্যায়, ইমানের নীতির অনেক অধ্যায় আছে। এটা এমন এক অধ্যায় যেটা অস্বীকার করলে কলেমা অস্বীকার হবে, খেলাফত অস্বীকার করলে কলেমা অস্বীকার হবে। আর খেলাফত এমন এক প্রশ্ন যেটার জন্য কারবালার ময়দানে আমাদের ইমামে আকবরকে বলা হলো যে আপনি আপনার পরিবার, শিশু সন্তান সবাইকে নিয়ে এবং আপনার 72 জন সাথী সহযোগীকে নিয়ে আজকে এখানে আপনি আসেন। আপনি যদি মুলুকিয়তকে কবুল করে নেন, আপনি যদি খেলাফতকে অস্বীকার করে নেন, তাহলে আমরা আপনাকে নিরাপদে, আপনার সন্তানদেরকে সবাইকে নিয়ে নিরাপদে আপনি যেখানে যাবেন সেখানে চলে যেতে দেব। আপনার বিরুদ্ধে আমরা যুদ্ধ করব না, কেউ করবে না। আপনি আরামে, শান্তিতে, নিরাপদে আপনি আপনার অরাজনৈতিক ইসলাম নিয়ে থাকতে পারবেন। আমাদের ইমাম বললেন না, তা কখনো হয় নাই। আমাদের ইমামকে বলল আপনার সামনে দুইটা পথ, হয় আপনি খেলাফত ছেড়ে মুলুকিয়ত কবুল করবেন, আর না হলে সপরিবারে আপনি এখানে এখনই নিহত হবেন। আমাদের ইমাম শাহাদাতকে কবুল করে নিলেন, মুলুকিয়তকে নয়, খেলাফত রক্ষার শাহাদাত, ইমান রক্ষার শাহাদাত, দিন রক্ষার শাহাদাত, কিয়ামত পর্যন্ত সমগ্র মানব মণ্ডলীকে ইমানের কলেমার দিশা পৌঁছিয়ে দেওয়ার শাহাদাত। আমি আল্লাহর কসম করে বলতেছি, আজকের World Sunni Movement, World Humanity Revolution, শাহাদাতে কারবালার আমার ইমামে আকবরের সেই শাহাদাতের এই সংগঠন, ঈদ আজমের সংগঠন, সিফিন সংগঠন, এটা আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবী রাসূল আলাইহিস সালাম এবং তাদের সকলের নবী রাসূল আলাইহিস সালামের যে যে লক্ষ্যে দুনিয়াতে শুভাগমন, যে লক্ষ্যে আল্লাহ জীবন জগৎ তৈরি করেছেন, যে লক্ষ্যে কোরআনুল করিম নাজিল হয়েছে, যে লক্ষ্যে আমাদের আহলে রাসূল আলাইহিস সালাম মহান মকবুল সাহাবায়ে কেরাম ইমামগণ অলিগণ শাহাদাত বরণ করেছেন, সেই লক্ষ্য উদ্দেশ্য, সেই আমানতকে রক্ষার জন্যই আজকে আমাদের জীবন তথা এই সংগঠন। এই সংগঠন এটা সংগঠন নয়, আমি বারবার সংগঠন বলতেছি কারণ অফিসিয়ালি প্রাতিষ্ঠানিকভাবে সংগঠন রূপে দেখা যায়। সংগঠন থাকতে হবে। সংগঠনের নির্দেশ কার নির্দেশ? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলেছেন, তোমরা ঐক্যবদ্ধ থাকো, একসাথে থাকো, পৃথক হইও না। কিভাবে থাকবে? হাবলিল্লাহকে অবলম্বন করে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, জামিয়া সবাই মিলে এক হয়ে এই হাবলিল্লাহ হাকিকত ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং, আর এই হাবলিল্লাহ আমাদের জন্য প্রণবীর ঘোষিত আহলে রাসূল। আল্লাহ তাআলা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদেরকে দুইটা অস্তিত্ব রক্ষার এমন মূল প্রাণশক্তি দিলাম, যে দুইটাকে যদি তোমরা ধরে রাখো কখনো আমার থেকে বিচ্ছিন্ন তোমাদেরকে কেউ করতে পারবে না। আল্লাহ তাআলা তাকে বিচ্ছিন্ন করতে পারবে না, ইসলাম থেকে বিচ্ছিন্ন করতে পারবে না, তোমাদেরকে ধ্বংস করতে পারবে না, তোমরা বিজয়ী থাকবে, সব বাতিল পরাজিত হবে। এই দুইটা জিনিস কি? আল্লাহর কোরআন এবং আমার আহলে রাসূল, আমার আহলে নূর, আমার আহলে ঈমান, আমার আহলে ইসলাম, আমার আহলে বায়াত আলাইহিমুস সালাম। এবং আসলে প্র্যাকটিক্যাল কোরআন আহলে রাসূল আলাইহিমুস সালাম। এনাদেরকে বাদ দিয়ে কোরআন কোরআন বললে কোরআন হবে না, সে কোরআন পাবে না। কলমা পড়লে কলমা হবে না, আল্লাহু আল্লাহ বললে আল্লাহু আল্লাহর কবুলিয়ত হবে না। আহলে বায়াত আলাইহিমুস সালাম, আহলে রাসূল আলাইহিমুস সালামকে বাদ দিয়ে রাসূল রাসূল বলা মুনাফিকি। রাসালাতের আলো নূর হেদায়েত বন্ধন কোনোদিন পাবে না। প্রিয়নবীর সরাসরি দিশা যে মাওলা আলা যেদিকে হক সেদিকে, এইভাবে মানে কেউ মাওলা আলীকে কোনো মাপকাঠিতে জাজমেন্ট করতে পারবে না। মাওলা আলী জাজমেন্ট, মাওলা আলী যেদিকে হক সেদিকে, সেদিকে আল্লাহর হাবিব, সেদিকে কোরআনুল করিম, সেদিকে সবকিছু। এইভাবে মাওলা আল্লাহর বিপরীতে গিয়ে, মাওলা আল্লাহর খুনিদের পক্ষে গিয়ে, আহলে রাসূল আলাইহিস সালামের খুনিদের পক্ষে গিয়ে সুন্নিয়তের নামে যে ধোঁকা, যে প্রতারণা, যে মুনাফিকি কায়েম হয়েছে, সেটা আজকে আমরা সবাই মিলেমিশে আর যারা আজকে আমরা কাজ করেছি, আমরা আজকে যারা শুরু থেকে এই পর্যন্ত কাজ করছি, আমরা এখনো বাতিলকে উৎখাত, হককে বিজয় করতে পারি নাই। তবে আমরা প্রাথমিকভাবে বাতিলকে আমরা চিহ্নিত করতে পেরেছি, এটা একটা প্রাথমিক বিজয়। এই বিজয় মূল বিজয়ের জন্য অপরিহার্য প্রাথমিক স্তর। আগে তো হক বাতিল চিহ্নিত করতে হবে। আমরা যারা কাজ করছি, আমরা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সক্রিয়াতে আমরা সবাই কাজ করে আজকে ইমান কাকে বলে, কুফর কাকে বলে, ইমানের সংজ্ঞা ছিল না, কুফরকে ঈমান হিসাবে চালিয়ে দিয়েছে। এভাবে গোমরাহি, জেহালত, মুনাফিকিকে, খারেজি মতবাদকে ঈমান হিসাবে চালিয়ে দিয়েছে, কেউ শিয়া মতবাদকে ঈমান হিসাবে চালিয়ে দিয়েছে, কেউ বস্তুবাদকে ঈমান হিসাবে চালিয়ে দিয়েছে, কেউ মুলুকিয়তকে হক হিসেবে চালিয়ে দিয়েছে, খেলাফতের নামে বিকৃতি চালিয়ে দিয়েছে। এভাবে যে আমরা যে ইমানের শর্তগুলো নিয়ে আসতে পেরেছি, যে সব বাতিল থেকে মুক্ত থাকা ইমানের পূর্ব শর্ত। আকীদা, আধ্যাত্মিক, রাজনৈতিক সব দিকে কলেমার মধ্যে থাকার নাম ইমান। এভাবে সবকিছুর ঊর্ধ্বে, এরপর ইমানের প্রাণ সবকিছুর ঊর্ধ্বে প্রিয়নবীর প্রেমে উৎসর্গীকৃত হওয়া। আহলে বায়াত, খোলাফা রাশিদিন, সাহাবা কেরাম, আইম্মা কেরাম, আউলিয়া কেরাম, জামিয়া আইম্মা কেরাম, জামিয়া আউলিয়া কেরাম, জামিয়া সাহাবা কেরামের একতাদায় গোলামিয়তে উত্তরাধিকার আমানতে থাকার নাম ইমান ইসলাম। যে একজন ইমামকে মানবে আরেকজনকে বাদ দিবে, নো। এক খলিফাকে মানবে আরেক খলিফাকে অস্বীকার করবে, এটা ইমান নয়। এভাবে ইসলামের একদিক স্বীকার করবে আরেক দিক স্বীকার করবে, এটা ইমান নয়। এক বাতিলের বিরুদ্ধে কথা বলবে আরেক বাতিলের দালালি করবে, এটা ইমান নয়। এবং সবকিছুর ঊর্ধ্বে প্রিয়নবীর প্রেমে উৎসর্গীকৃত হওয়া আজকে আমাদের সামনে মহা চ্যালেঞ্জ। আমরা সবাই চেষ্টা করে আজকে আমরা হক বাতিল, যেখানে বাতিল বাতিল হিসাবে চিহ্নিত ছিল না, হক হক হিসাবে চিহ্নিত ছিল না, বাতিলের দালালি করে কলেমা পড়তো, বাতিলের দালালি করে নামাজ পড়তো, বাতিলের দালালি করে মুসলিম আহলে সুন্নাত জামাত দাবি করত, ইসলামের নামে ওয়াহাবিবাদ, সালাফিবাদ, মওদুদিবাদ, শিয়াবাদ, তালেবান, লাদেন এবং শেষ অধ্যায়ে ওই বেখাতা বেগুনা মুয়াবিয়ার নামে স্লোগান দিয়ে এই মুয়াবিয়া ইয়াজিদের সরাসরি মুয়াবিয়ার ওরস করে যে মুয়াবিয়াকে হক বলা, তার মানে আহলে বায়াতকে খুন করা হক, মুলুকিয়ত কায়েম হক, খেলাফত উৎখাত হক, নাউজুবিল্লাহ। এইভাবে দাওয়াতে ইসলামের নামে, সুন্নতের নামে এইসব চরম গোমরাহি, কুফরি, মুনাফিকি ইসলামকে, আসল ইসলামকে জবাই করার এই প্রক্রিয়া শুরু করে দিয়েছে এবং মুয়াবিয়া ইয়াজিদের দালালিকে ইসলাম হিসেবে চালিয়ে দিয়েছে, আহলে সুন্নাত ওয়াল জামাত নামে চালিয়ে দিয়েছে। আমরা আসল আহলে সুন্নাত জামাত আর ভুয়া আহলে সুন্নাত জামাত চিহ্নিত করতে পেরেছি সমগ্র মুসলিম মিল্লাতের সামনে এবং সারা দুনিয়ার সামনে। আমরা আসল ইসলাম, ভুয়া ইসলাম পৃথক করে তুলে ধরতে হবে এবং সারা দুনিয়ার সব মানুষকে মানুষ বানাতে হবে। বস্তুবাদ মানুষ, কিছু মানুষ শব্দটা জানতো পজিটিভলি, যে বস্তুবাদ করলে আত্মার উন্নতি হয়, বস্তুবাদ করলে তরিকত তাসাউফ আরো মজবুত হয়, বস্তুবাদ করলে রুহানি উন্নতি হয়, বস্তুবাদ করলে মানে ভালো হয়। এভাবে মানে মার্ক্সবাদীরাও তুলে ধরেছে যে বস্তুবাদই সত্য, বস্তুবাদের বাইরে কোনো সত্য নাই। তার মানে তাওহীদ মিথ্যা, রাসালাত মিথ্যা, আত্মা মিথ্যা, জীবন মিথ্যা, খেলাফত মিথ্যা, ইনসানিয়ত মিথ্যা, অস্তিত্বই মিথ্যা। এভাবে বস্তুবাদ আমাদের আগেও পৃথিবীতে ছিল, তবে সেটার বিরুদ্ধে কোনো কণ্ঠ ছিল না, সেটার বিরুদ্ধে কোনো প্রতিবাদ ছিল না, সেটাকে সবাই মেনে নিয়েছিল। সমগ্র শিক্ষা ব্যবস্থা বস্তুবাদ ভিত্তিক হয়েছিল, বস্তুবাদী জাতীয়তাবাদের ভিত্তিতে। পৃথিবীর এমন কোন স্কুল আমরা দেখি নাই যেটা বস্তুবাদ নয়। বস্তুবাদের বিষকেই সেখানে শিশুদেরকে আত্মা মনের মধ্যে, জীবনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হতো। জাতীয়তাবাদী করার মাধ্যমে বস্তুবাদী করা হতো। এমনকি মাদ্রাসা খানকাগুলো বস্তুবাদের ঘাঁটিতে রূপান্তরিত হয়েছিল, বস্তুবাদের আখড়ায় রূপান্তরিত হয়েছিল। বস্তুবাদকে সমর্থন করত, ভোট দিত, বস্তুবাদকে কায়েম রাখতো, বস্তুবাদের ইতিহাস, বস্তুবাদের বিজয়কে নিজেদের বিজয় মনে করত। এভাবে সব বস্তুবাদ যখন গ্রাস করে নিয়েছে, আমরা নিজেরা অন্তত এখন বস্তুবাদ চিনি, আমরা বস্তুবাদ মুক্ত। বস্তুবাদ থেকে সবাইকে মুক্ত করার জন্য আমাদের জীবন সংগ্রাম। কলেমার সরাসরি বিপরীত ধারার নাম বস্তুবাদ। আর এই বস্তুবাদই সব বাতিলের মূল, সব বাতিলের উৎস। বস্তুবাদ থেকেই, বস্তুবাদী চেতনা, বস্তুবাদী দৃষ্টিভঙ্গি থেকেই ওহাবিবাদ, সালাফিবাদ, শিয়াবাদ, খারেজিবাদ, মুয়াবিয়াবাদ এগুলো তৈরি হয়েছে। এগুলা বস্তুবাদের ইসলামের ছদ্মবেশী, মুসলিম ছদ্মবেশী শাখা। ঠিক আজকে বিভিন্ন ধর্মের নামে যে অধর্ম, উগ্রবাদ, সাম্প্রদায়িকতা, জঙ্গিবাদ, ধর্মের নামে মিথ্যাচার, কুসংস্কার, সত্য থেকে বিচ্যুত করে রাখা, যে ধর্মের নামে অধর্ম এখন পৃথিবীতে কায়েম আছে, তার সবগুলোই বস্তুবাদের শাখা প্রশাখা। যদিও সেসব ধর্মের অনুসারীদের মধ্যেও না বুঝে না জেনে অনেক মানবিক মানুষ, সত্যপ্রিয় মানুষ আছেন, আমরা তাদেরকে উদ্ধারের জন্য কাজ করতে হবে। তাই ইনসানিয়াত বিপ্লব কলেমার বিপ্লব, সুন্নি আন্দোলন ইমানের, কলেমার, দিনের পূর্ণাঙ্গ বিপ্লব, ইনসানিয়াত বিপ্লব কলেমার বিপ্লবের একটা অধ্যায়। এবং সেখানে মানব সত্তা, আজকে মানব সত্তা মৃত দুনিয়ার বুকে। আমি মানুষ, এই দাবির কোনো ভিত্তি নাই। আমরাই শেখাতে হবে, বলো ভাই মানুষ আমি, বস্তুর জীবন আমার, স্রষ্টার নামে স্রষ্টার আলোকে অস্তিত্ব আমার। এটা না শিখলে, না বুঝলে সে মানুষ নয়, সে শুধু অমানুষ নয়, সে বস্তুবাদী। সে শুধু স্বভাব চরিত্রের অমানুষ নয়, সে বস্তুবাদী। তার আত্মা মিথ্যার নিমজ্জিত, তার আত্মা ইবলিসের আত্মা, তার আত্মা আবু জেহেলের আত্মা। সে মিথ্যার ধারক এবং তার মাধ্যমেই মিথ্যা কায়েম থাকে, তার মাধ্যমে বস্তুবাদ, জাতীয়তাবাদ কায়েম থাকে, তার মাধ্যমেই মিথ্যার মূলকিয়ত কায়েম থাকে, তাদের মাধ্যমে, বস্তুবাদীদের মাধ্যমে বাতিল ফারকা, বস্তুবাদ, দিনে বাতেলা মূলকিয়ত কায়েম থাকে। তাকে সকল মিথ্যা ব্যবহার করবে, সে সকল মিথ্যার দাস, সে সত্যের মানবতার দুশ্মন।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশমন, কিন্তু অধিকাংশ মানুষ সেটা জানে না। এখান থেকে সমগ্র মিল্লাত মানবতাকে উদ্ধারের দায়িত্ব আমাদেরকে প্রত্যেককে, আমরা প্রত্যেক ভাই বোনকে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব মানুষকে উদ্ধারের দায়িত্ব দিয়েছেন। এটা আমভাবে সব মুসলমানের উপরে আছে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমাদেরকে আমি আমার হাবিবের, আমার মূল হাবিবের, আমার মূল রাসূলের, আমার পরম প্রেমের, আমার জাতে পাকের নূরের উম্মত করেছি, নূরের সাথে যুক্ত করেছি। উদ্দেশ্য তোমরা সমগ্র মানব মণ্ডলীকে আলোকিত করবে, উদ্ধার করবে, মুক্ত করবে কফর কুফর থেকে, আত্মাকে মুক্ত করবে, জুলুম থেকে জীবনকে মুক্ত করবে, আমার বান্দাগুলোকে আমার সাথে মিলিয়ে দিবে। তোমরা থাকতে যেন আমার কোনো বান্দাকে বস্তুবাজি করে আমার নাম মোবারক থেকে বিচ্ছিন্ন করতে না পারে, আমার রাসূল থেকে বিচ্ছিন্ন করতে না পারে, মিথ্যা জুলুম ইবলিসের বান্দা বানিয়ে ব্যবহার করতে না পারে। এইভাবে আমাদেরকে আমানত দেওয়া আমাদের জীবন এই জন্য, কলেমার জন্য তথা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, হক কায়েম বাতিল উৎখাতের জন্য, সব মানুষকে মানুষ বানানোর জন্য, ইমানদার বানানোর জন্য, কুফর জুলুমের মুলুকিয়ত, খুন জুলুম, অবিচার শোষণ, পাশবতা, দরিদ্রতা থেকে মানুষকে মুক্ত করার জন্যই আমাদের জীবন। এটা আমাদেরকে বুঝতে হবে, না হলে আমাদের ঈদ ভুয়া, নামাজ ভুয়া, আমাদের জীবনেই ভুয়া, আমাদের অস্তিত্বই ভুয়া। আমরা যদি সর্বোচ্চ দায়িত্ব, জীবনের মূল দায়িত্ব হিসাবে সুন্নি আন্দোলন ইনসানিয়াতকে নিতে না পারি, আসলে সুন্নি আন্দোলন ইনসানিয়াতকে জীবনের মূল দায়িত্ব নেওয়া মানে কি? ইসলামকেই জীবনের মূল দায়িত্ব নেওয়া। আর ইসলামকে জীবনের মূল দায়িত্ব নেওয়া, খেলাফতকে জীবনের মূল দায়িত্ব নেওয়ার অর্থ হলো প্রণবী আমার আসল, প্রণবী আমার আপন, আল্লাহর জন্যই আমার জীবন। আল্লাহু আকবার বলার তাফসীর, ঈদ আজম বলার তাফসীর, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার তাফসীর, যে প্রণবীর জন্যই আমার জীবন, প্রণবীর ঊর্ধ্বে আমার আর কিছু নাই। প্রণবীর জন্য আমি যে কোনো কোরবানি হাসি মুখে নিতে পারি, যে কোনো সুখ আনন্দ আমি হাসি মুখে ত্যাগ করতে পারি। প্রণবীর জন্য যে কোনো দুঃখ কষ্ট অপমান এমনকি জীবনও আমি দিতে পারি।